ভয়াল চন্দ্রগ্রহণ সামনেই, জেনে নিন কি করবেন কি করবেন না। বছরে দুবার চন্দ্রগ্রহণ হয়। এবছরের প্রথম চন্দ্রগ্রহণ হয়েছিল জানুয়ারি। দ্বিতীয় চন্দ্রগ্রহণটি হতে চলেছে সাতাশ এবং আঠাশ জুলাই। সাতাশ তারিখের এই পূর্ণ চন্দ্রগ্রহণ সমগ্র ভারত থেকে দেখা যাবে বলে জানিয়েছে এমওয়াইজ। এইটি এই শতাব্দীর দীর্ঘতম চন্দ্রগ্রহণ। শাস্ত্রমতে জেনে নিন এই চন্দ্রগ্রহণে কি করবেন কি করবেন না। গ্রহণ শুরুর আগে দুধ, মধু, দই, চিনি এবং ঘি মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে শিবলিঙ্গে ঢালুন। দরিদ্র অথবা অসহায়কে অর্থ, খাদ্য বা বস্ত্র দান করুন। গরুকে ও পাখিদের খাবার খাওয়ান। সূর্যাস্তর আগে তুলসী পাতা নিয়ে এসে বাড়িতে রাখা খাবার এবং পানীয়র মধ্যে ছড়িয়ে দিন। শাস্ত্র বলে গ্রহণের দিন সন্ধ্যের পরে শরীরে তেল মালিশ করলে ত্বকের সমস্যা দেখা দিতে পারে। স্বামী স্ত্রীকে সংযম রাখতে হবে। গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের বাইরে বেরোনো উচিত নয়। আমাদের লেটেস্ট ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য আপনি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং এটার পর বেল আইকনটিকে প্রেস করুন, তাতে আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন সবার আগে যাবে।